هذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. প্রভু, এখন চৌকে দেখতেছি গো আল্লাহ, আমার আমলনামা দেখা যায়, আল্লাহ সব দি দেখা যায়, রাইতের গুনাহ আছে, রাতের অন্ধকারের গুনাহ আছে, পানির নিচের গুনাহ আছে। আল্লাহ চশমার আড়ালে কার ইশারা দিছিলাম, এটাও দিয়াছে, সব দেখা যায় গো। আমি এখন বুঝেছি, আমার আমলনামা দেখে আমি জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ, এখন বুঝেছি, ইন্না মুকিনুন, এখন একিন হয়েছে, বিশ্বাস হয়েছে। আল্লাহ, চোখে দেখেছি, কানে শুনছি। আল্লাহ, আবার কালারুকা কবরস্থান পাঠায়া দাও। আল্লাহ, আজ জীবনে দিনের কাম আর রাইতে করব না। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسألونك عن الأنفال قل الأنفال لله والرسول فاتقوا الله وأصلحوا ذات بينكم وأطيعوا الله ورسوله إن كنتم مؤمنين. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم. وقال النبي صلى الله عليه وسلم: الصدقة ترد البلاء. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكمال، كشف الدجى بجمال، حسنت جميع. জোরে পড়েন। صلوا عليه. حسن یوسف دم عیسی، حسن یوسف دم عیسی، یاد بیضا داری، آچه خوبا همه دارند تو تنها داری. بلغ العلا بكم كشف الدجى بجماله، حسنت جميع. صلوا عليه. খাদিমুল ইসলাম পরিষদ হাসনাবাদ কালারুকা ছাতক সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী 14তম তাফসিরুল কোরআন মহাসম্মেলনের আজকের দ্বিতীয় দিনের সম্মানিত সভাপতি, আজকের বিশেষ অতিথি সহ মুআজ্জাজ মুকাররম, নবীজির মুহাব্বতের জাতির শ্রেষ্ঠ কর্ণধার, নবীজির মুহাব্বতের কলিজার টুকরা উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত ইসলাম প্রিয় কোরআন প্রিয় নৌজওয়ান যুবক ভাইয়েরা, সাদা দাড়িওয়ালা মুরব্বীরা, বাসাবাড়িতে পর্দার অন্তরালে অবস্থানরত অবলা সরলা শ্রদ্ধেয় মা বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে আল্লাহ পাক আমাদের সকলকে কোরআন ও হাদিসের আলোচনায় আসার বসার শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সকলেই মহান মালিকের দরবারে শ্রদ্ধা জড়িত কণ্ঠে ইমানি আওয়াজে আল্লাহ পাকের শুকর গুজার হচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাকে একটা বিষয় আগেই বলা দেওয়া হয়েছে, ইমানের দাবিতে জান ও মালের কুরবানি, সেই বিষয়টা আলোচনা করার জন্য সূরাতুল আনফালের 1 থেকে নিয়ে 4 নম্বর আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। তাফসির এমন এক জিনিস, একটা শব্দ নিয়ে তাফসির করলে জায়গায় 1 ঘন্টা, 4 আয়াত পড়ছি, কবে কি করুন। তারপরে যাই হোক, সংক্ষিপ্ত সময়ে জরুরি কিছু কথা যেন বলতে পারি, আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দান করে, বলি আমিন। না আরো আসতে কোন আমিন। আপনারা কি তো অসুবিধা হইতেছে? তাহলে আওয়াজ দিয়ে কম লাগে, জোরে কোন আমিন। কষ্ট করে এখানে বসা আছেন, আরো বসবেন। বিষয়টা একটু পরে আলোচনা করি, দুইটা কথা বলি। অনেকে বাইরে চলে গেছে তো মনটা খারাপ হয়ে গেছে। তো যারা চলে গেছেন বাহিরে, এরা আফসোস করবে কিয়ামতের মাঠে। আফসোস করে করে কি বলবে, আল্লাহ এক আয়াতে নিজে আলোচনা করেন। সুবহানাল্লাহ, জোরে বলেন।
ربنا أبصرنا وسمعنا فارجعنا نعمل صالحا إنا موقنون।
আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলেন কিয়ামতের মাঠে বলবে তারা, আল্লাহ রব্বানা, হে আমাদের রব, সব জমার সিগা, হে আমাদের রব, আবসারনা, এটাও জমার সিগা। এখন আমরা চোখে দেখতেছি কালারুখা কবরস্থান কি যে আযাব আরম্ভ হয়েছে। হুজুর কালারুখাতে কইছেন ডাইরেক্ট আয়াত আসেনি, ডাইরেক্ট আয়াত নাই, ইনডাইরেক্ট আছে। ইন উলামায়ে কেরাম বসা। ফারুজিনা রাজা ইয়ারজিউ বাবে জরবাইজের থেকে আসছে, আল্লাহ আমার সেই জায়গা পাঠাও যেই জায়গা দাফন করা হয়েছিল। কথা বলা আর তার মানে হইল যদি কাউকে চট্টগ্রাম দাফন করে বলবে প্রভু গো চট্টগ্রাম কবরস্থান পাঠায়া দাও। যদি কাউকে ঢাকার আজিমপুর কবরস্থান দাফন করে বলবে আল্লাহ ঢাকার আজিমপুর কবরস্থান পাঠায়া দাও। যদি কাউকে সাতক ওই যে হাসনাবাদ কালারুহা কবরস্থান দাফন করে বলবে আল্লাহ কালারুহা কবরস্থান পাঠায়া দাও। কেন? না আমালু সালিহা, আমালু না আমালু সব মুতাকাল্লিমের সিগা। আল্লাহ এখন থেকে আমল করব, এখন থেকে নামাজ পড়ব, এখন থেকে রোজা রাখবো, নেকের কাজ করব। আল্লাহ মাহফিলে গিয়ে বসবো, মাইকের আওয়াজ আমার কানে শুনছিলাম, শাসটলে বসা ছিলাম, টিভির সামনে বসা ছিলাম, যদি গিয়া মাহফিলে বসতাম আজকে কিয়ামতের মাঠে অনেক ভাগ্যবান হয়ে যেতাম। বলেছে আর জীবনে এমন ভুল হবে না, আল্লাহ মেহেরবানি করে আবার দুনিয়া পাঠায়া দাও। আর জীবনে সুদ খাবো না, ঘুষ খাবো না, আল্লাহ আর জীবনে জিনা করব না, ব্যভিচার করব না, ডিজিটাল পাল্লা দিয়া 1 কেজির মধ্যে 25 গ্রাম কম দিব না। আছে না? 25 গ্রাম কম দেলা যারে দেহে বুঝুই না, বুঝার উপায় নাই। ঠিক আমরা দেশে এরিকেত বড় ক্ষেত করে না, এই বড় ক্ষেত যখন যে করে এরিকেত করে, দেখবেন যে যখন এরিকেতের সিজনটা আসে, পানি দেওয়ার সিজন, ফজরের আগে অন্ধকারের লোকটা বাইরে জায়গা, ক্ষেতের মালিক ক্ষেত গিয়া অন্ধকার ডান দিক বাম দিক চাচাই দেখ কেউ নাই, সুবর্ণ সুযোগ, এমনি আরেকবারে ক্ষেতের লাইলে কাটতে দিয়া নিজের কত পানি মাগ না সারে নাই। তা আসতে এখন আছে তো, কেউ দেখে না, না কেউ দেখে না, কে দেখে? আরো জোরে কোন।
ألم يعلم بأن الله يرى.
আল্লাহ সব দেখতেছে। আল্লাহ তোমরা কি জানো না আমি আল্লাহদের সব দেখি? সুবহানাল্লাহ জোরে কোনা। আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জায়গায় আসেনি। আরো আসতে কোন।
فأينما تولوا فثم وجه الله.
আল্লাহ সব জায়গায় আছেন, তাহলে আল্লাহ যে আছেন, আল্লাহ সব জায়গায় আছেন আয়াত কইলাম, আল্লাহ সব দেখেন আয়াত কইলাম। আমরা দুই কান দুজন হিসাব আসেনি, হিসাবের নাম কি?
كراما كاتبين يعلمون ما تفعلون.
আর জোরে কর না, আয়াত কইতাম না, অসুবিধা হয়েছে। আমার প্রবাস থেকে আমার মহব্বতের ভাই হাফেজ সাদিকুর রহমান, আপনাদের এলাকার কৃতি সন্তান, কথা কনা, আজকেও ফোন দা কইছে আয়াত বাড়াই করবেন, আপনার আয়াতের খুব দরকার, কথা কনা, এর লেগে বাড়াইতেছে আয়াত, আপনার অসুবিধা হইতেছে। এই মানুষটা দেখতে দেখা যায় ছোট মানুষ, কিন্তু বেড়া কাজ বড় বড় কাজ করে, কথা কনা। হাফেজ সাদিকুর রহমান ভাই প্রবাস থাকে, আল্লাহ পাক ভাইয়ের নেক হায়াত দান করুক, আমিন করুক। আরো জোরে খান। তাহলে ডান বামে ফেরেশতা কিরামান কাতিবিন সব লিখ খেলায়। আমরা তো এখন গান বানাইলেছি কিরামান কাতিবিন দেয়া, আছে না নাই? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন, কথা না, আছে না নাই? কিরামান কাতিবিন রোজ হাসরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো ছিলাম ল্যাংটা বাবার লোক। তা কোনো কথা হুজুর ঠিক কিনা? বন্ড বাটফারে দেশটা বইরে গেছে গা। ওখানে ওয়াজের মঞ্চ আর ওয়াজের মঞ্চ ধরে গান হয়ে গেছে গা। হুজুর ঠিক কিনা? যাক, সব লেখতেছে ভালো মন্দ যা আছে সব ভিডিও হচ্ছে একটা মেমোরি, কুদরতি মেমোরিতে। যখন ভিডিও কিয়ামতের মাঠে ওপেন করে দেওয়া হইব, সব দেখা যায় সাদা কালো। আল্লাহ কোন গুনাহ করছিলাম, চশমার আড়াল কারে ইশারা দিছিলাম, ডিজিটাল ফাল্লা যে কম দিছিলাম, সব দুইটা গেছে গাড়ি। কথা না, এটা দীক্ষা কিতা কইব বান্দা, কি বলবে আল্লাহ? আর এক আয়াত আলোচনা করেন, সুবহানাল্লাহ না মালি আসেনি। 16 বছর যাবৎ আমরা দেখছি নির্বাচন আগের দিন রাতে না কাম সারিলিছে, ধরুন ঠিক কিনা? আগের দিন রাত্রে কাজ শেষ, পরের দিন সু সু বুড়ো তো কিতা বুড়ো তো আগে রাত্রে শেষ, কথা কোনা হালে কোবা সমস এমন দাওয়া দিছে, খালি আল্লাহ আল্লাহ বলিয়া শব্দে নৌকা মার্কা বরিয়া, সব নৌকা বরিয়া দিছে। এর লাগে হেরা স্লোগান আসলো, জিতবে আবার নৌকা, নৌকা জিতবো তুই রাত্রে ভোট দিলে, কথা কো না। দিনের বেলা ভোট দেওয়া দেখ জিতে নি বেড়া, কথা কোন ঠিক কিনা? কিতাব অসুবিধা আছে না কিতাব কইলে? গতকালকে এক মাহফিলে কইছে বেড়া, কো আওয়ামী লীগের গাঠি আপনি এগুলো কোন কেন? তাহলে আওয়ামী লীগ গাড়িতে আমরা খুঁজতাছি, এটা দরকার, কথা কোনা। এই ভাইরাস গুলো বের করে দরকার, এটা আমার, এটা সব জিয়ারো দোকান দরকার, এটা আমরা কষ্ট কম দিছে, কথা কোন ঠিক কিনা? তে যাক, এখন এই অবস্থা ভাইয়ার আমার, কিয়ামতের কঠিন ময়দানে বান্দা বলবে আল্লাহ বুঝা লাইছি, আর অসুবিধা হইতো না। এখন এরা রাত্রে ভোট দিছে, পরের দিন আমি গেলাম ভোট দিবার লাগে, আমি তো যাত্রাবাড়ি থাকি, যাত্রাবাড়িতে আমার ভোট আছে, একা যাত্রাবাড়ি। তা আমি আইডি কার্ড লিয়ে গেছি ভোট দিবার লেগে, ভোট কেন্দ্রে হুজুর কষ্ট করে আইসেন, জান গা তার ভোট দিতাম না, আমি তো আইডি কার্ড লিয়ে আইছি। হুজুর আপনি ভোট দেওয়া হয়ে গেছে। কেরা দিছে ভোট বেড়া? জিব্রাইল ফেরেশতা।
কেমন রাবিয়া বসরি নির্বাচন হার হয়েছে, এর লাগে জিব্রলাই বুর্দালায় যে রাবিয়া বসরি সকালবেলা ঘুম থেকে উঠে হ্যাঁ তসবিহ খুঁজে, জানামাজ খুঁজে, কোরআন তেলাওয়াত না করে ঘর থেকে বের হন না। কথা রাবিয়া বসরি যে বড় চিনছেন, রাবিয়া বসরি চিনছেন না আপনারা? আরে 5ই আগস্টে যে বাইকে গেছে গা, কথা কোনা আমরা এতিম করে ফেলাই তুই গেছে গা, মায়া দয়া কিচ্ছু নাই। যে নাটক জানে উনি, একটা নাটক কয় আধা মিনিটে, সব কওয়ার টাইম নাই। বলবো আপনারা সিলেটের ইলিয়াস আলী যে আছিল একজন, সিলেট বিশ্বনাথের এমপি, ভালো মানুষ ছিল। এই লোকটারে গুম করে নিজে গুম করে গেছে, নিজে গুম করে গিয়ে বেড়ার বড়দারে গিয়ে কান্দে, কত মাঝে আমাকে কেডা লুকাইছিল, নিজে গুম করে লুকাইয়া বেড়ার বোর্দারে গিয়ে কান্দে। এটা নাটক না? কথা কন, নাটকের ইন্টারভিউ নিলে উনি এক নম্বরে পাস করবো। কথা কন ঠিক কিনা? ম্যাডাম যা আমাদেরকে করেছে, বিশেষ করে ওলামাই কেরামকে টাকা দিয়ে সাক্ষী ভাড়া করে নির্দোষ ওলামাই কেরামকে দুই সাব্যস্ত করে হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগায়া পায়ে ডান্ডা বিড়ি লাগায় টেনে হেসরা আদালতে নেওয়া হয়েছে, জেলে নেওয়া হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে। উনি মনে করেছিলেন ওনার ক্ষমতা জিন্দিগিতে যাবে না, ফেরাউনের মতো স্থায়ী হয়ে গেছে। আর আল্লাহ তো বলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার ধরা বড় কঠিন ধরা। আল্লাহ এমন ধরাই ধরেছেন 5ই আগস্টে 45 মিনিট সময়ের ভিতরে বাঁচতে হয়েছে, এমনকি 12 আইটেমের খাবার পর্যন্ত খাওয়ার সুযোগ হয় না। যখন ঠিক কিনা? ওলামায়ে কেরামরে কষ্ট কম দিছে। আমি সব বাদ দিলাম, সব বাদ, আমার তরফ থেকে, আমার ব্যক্তিগত কথা, আমার সব বাদ দিয়েছি, একজন আলেমের কথা বলতে পারি না। দলমত পরে, আকিদা পরে কথা। এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, ওনার দোষ ছিল? আজকে কোন কেন আপনারা? দোষ ছিল কোনো? লোকটার কোনো দোষ ছিল না। এই লোকটার কাছে শত শত হিন্দু খ্রিস্টান বেঈমান মুসলমান হয়েছে, সারা বিশ্বে দিনের কাজ করেছেন। এই লোকটাকে যুগের পর যুগ আবদ্ধ রেখে কারাগারে রিমান্ডে টর্চারিং কি পরিমাণ করেছে, শেষ পর্যন্ত এই লোকটাকে চিকিৎসার কথা বলে হাসপাতালে নিয়ে মারা হয়েছে। উনি কি মরছে না মারছে? যারা কইব মরছে এরা আমেরিকার দালাল। কথা কনা, কষ্ট হতেছে আপনারা মনে কষ্ট বলতেছি, অসুবিধা আছে? উনাকে মরে নাই, উনাকে মারা হয়েছে, যখন ঠিক না? অতএব আমি সব বাদ দিলাম। একজন আলেমকে যে পরিমাণ টর্চারিং করে চিকিৎসার কথা বলে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, এই বিচারটাই যদি করা হয়, আমরা নিচের লেভেলের প্রত্যেকটা বাটফার থেকে শুরু করে নিয়ে উপরের লেভেলের স্বৈরাচার পর্যন্ত ফাঁসি ছাড়া কিচ্ছু তাদের শাস্তি হবে না, যখন ঠিক কিনা?
এরপরে ম্যাডাম কত বড় বেহায়া দেখেন, আবার চট করে চলে আসবো দেশে, কইছে না চট করে আমি পাশে আছি, চট করে চলে আসবো দেশে, যে কোনো সময় আসতে পারি। অত বড় বেহায়া কে? জাতি আপনারা চায় না আর কথা কোনা, জাতি চায় না আপনাকে আর কথা কন। আসেন, আমরাও রাজি আছি, আমরা প্রস্তুত আছি, আপনি আসলে মেহমানদারি করতাম। জুতার মালালে রেডি, কথা কনা, জুতার মালালে রেডি, যখন ঠিক কিনা? আমরা দেশ স্বাধীন করেছি পানির বন্যা দিয়ে নয়, আমরা দেশ স্বাধীন করেছি রক্তের বন্যা দিয়ে, যখন ঠিক কিনা? শাপলা চত্বরে ফাঁসি নিয়ে আমরা রক্ত জড়াইয়ে শহীদ, রক্তের বন্যা বসাইয়ে দিয়েছি ইসলামের জন্য, দিনের জন্য। তারপরে ব্রাহ্মণবাড়িয়া মধু বিরোধী আন্দোলনে রক্ত জড়াইছি আমরা, 5ই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমরা রক্ত জড়াইছি। 5ই আগস্টে আগে যারা রক্ত জড়াইছেন, বিশেষ করে আবু সাইদের মতো ছাত্র বুক পেতে দিয়া গুলি বরণ করে শাহাদতের তামান্না গ্রহণ করে রক্তের বন্যা বসাইয়া দিয়া দেশ স্বাধীন করেছি। অতএব ওই দেশে আসতে হলে বুঝে শুনে আসতে হবে। আমরাও রেডি আছি, জুতার মালা নিয়ে আসবে, জুতার মালা পরাবো, ফাঁসিতে ঝুলাবো। কারা কারা প্রস্তুত হাতটা উঠাইয়া দেখাইয়া দেন ইনশাআল্লাহ। একটা তকবীর দিলেন আপনারা? আপনারা তকবীরে তো এরা ভয় পায়, যখন ঠিক কিনা? এরা আমরা তকবীরে খুব বেশি ভয় পায়, এর লেগে এটার দরকার, যখন ঠিক কিনা? আপনারা তকবীর দিলে বক্তার দাম বেড়ে যাবো না, যা আছে তাই থাকবো। আল্লাহ খুশি হবে, শয়তান বেজার হবে, নাস্তিক বেঈমান নিপাত হবে, যখন ঠিক কিনা? ভাইয়ার আমার সবচেয়ে বেশি অবাক লাগে কি জানেননি? আল্লাহ, আমার দেশের মধ্যে 300 350 সদস্য ছিল, সংসদ সদস্য, একটা সদস্য বুকে হাত দিয়ে বলতে পারে নাই আমার দেশে আমি থাকবো, অন্যায় করছি না, কথা ঠিক কিনা? বরং যে যেমনে পারে সিপাই দিয়া, উপরে হাওয়া হেলিকপ্টার দিয়া, বিমান দিয়া, নিচে মাটির তলে দিয়া পুকুরে জাপ দিছে, এরপরে খালে জাপ দিছে, এরপরে আপনার নদী জাপ দিছে, দাড়ি কামাইছে, দাড়ি ফালাইছে, এরপরে কলা পাতা ঘুমাইছে। কথা কোন ঠিক কিনা? তাহলে বোঝা যায় হেরা খুব আল্লাহর ফেরেশতা আসিল না বাটফার? সব বাটফার সিটার, বাটফার সিটারদা জিন্দিগিতে কোনোদিন দেশ স্বাধীন হয় না, দেশ সুন্দর হয় না। দেশ যদি কোরআনের রাষ্ট্র কায়েম করতে হয়, সংসদের মধ্যে প্রত্যেকটা বিজ্ঞ আলেমকে বসান, আল্লাহওয়ালা আলেমকে বসান, যেরকম ঠিক কিনা?
যাক, এখন ভাইয়ের আমার, নতুন ষড়যন্ত্র আরম্ভ হয়েছে আবার, কথা বলছেন? নতুন ষড়যন্ত্র কেউ বলবো না একটু? এই সময়টা কম। ভাইয়ের আমার, এই যে নতুন ষড়যন্ত্র আরম্ভ, কয়দিন আগে সচিবালয়ে আগুন লাগছে না, সচিবালয় ঢাকা? এটা কেডা লাগাইছে সবাই জানে, কথা ঠিক কিনা? এরপরে ইসকন সংগঠন জঙ্গি সংগঠন, হিন্দুত্ববাদী সংগঠন, এটা কোনোদিন মানে ভালো সংগঠন হতে পারে না, জোরে ঠিক কিনা? কেন বললাম জঙ্গি? এরা দেখেন, ম্যাডাম থাকতে কিন্তু এরা মিছিল মিটিং করে নাই, ম্যাডাম থাকতে এরা নীরব স্তব্ধ ছিল। ম্যাডাম যেহেতু চলে গেছে, এখন ম্যাডাম সুইচ দেয়, এদিকে এরা লাফায়, মিছিল করে, মিটিং করে, সমাবেশ করে, এরা আগে কিছু করে নাই। এর মানে কিভাবে অরাজকতা সৃষ্টি করে দিয়ে দেশে শর্ট করে ঢোকা যায়, ঢোকার ব্যবস্থা করতেছে, কথা ঠিক কিনা? আমরা পরিষ্কার সতর্ক আছি, ঢুকতে পারবে না, কথা কন। আরো জোরে কন। হিন্দুত্ববাদী জঙ্গি বললাম কেন? আপনাদের সিলেটের একজন ইমাম কেন ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিল, ওনাকে গুম করে শহীদ করে দেওয়া হয়েছে। ইসকন সংগঠন নিয়ে কেন স্ট্যাটাস দিয়েছিল? নেত্রকোনা একজন ইমামকে শহীদ করে দিয়েছে ইসকন সংগঠন। ফরিদপুরের ঘটনা, ভাইরাল ঘটনা আপনি অনেকেই জানেন, ইসকন সংগঠন ঘটায় আছে। এরপরে হাটহাজারী, আপনি চট্টগ্রামে একজন মুসলমান আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, ওনাকে দা দিয়ে কুপিয়ে তারা হত্যা করেছেন। অতএব বোঝা গেল ইসকন সংগঠন এরা জঙ্গি, প্রমাণ করতে হবে না, প্রমাণ হয়ে গেছে। আরো জোরে বলেন, ঠিক কিনা? অতএব প্রত্যেকটা প্রোগ্রাম থেকে আমরা দাবি জানাই সরকারের কাছে, বর্তমান দেশ যদি কোরআনের দেশ করতে হয়, দেশ যদি ইসলামের রাষ্ট্র হিসেবে